আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে ছোট্ট একটা রেসিপি শেয়ার করব, আশা করি পাশেই থাকবেন। প্রথমে একটা কড়াইতে তেল বসিয়ে দেব। এরপর গরম তেলে একটা একটা করে সেদ্ধ করা ডিম দিয়ে দেব। ডিমগুলো হালকা ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা একটা করে বাটিতে উঠিয়ে নেব। এখন কুচি করা পেঁয়াজগুলো দিয়ে দেব বেরেস্তার জন্য। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব একটা বাটিতে। আবারও পরিমাণ মতো তেল দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দিব। দালচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিব। এরপর অল্প পরিমাণে পানি দিয়ে দিব। এখন মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। এরপর হালকা নাড়াচাড়া করে নেব। এখন রসুন বাটা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা, আদা বাটা দিয়ে আবারও মিশিয়ে নেব। এখন পেঁয়াজ বাটা দিয়ে দেব। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এরপর ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এক এক করে ডিম দিয়ে দেব। এরপর ডিমগুলো মশলার সাথে আবারও ভালোভাবে দশ মিনিটের মতো কষিয়ে নেব। এখন পরিমাণ মতো দুধ দিয়ে দেব। এইভাবে আরও দশ মিনিট রান্না করে নিব। এখন দুই চারটা কাঁচামরিচ দিয়ে দেব। রান্না প্রায় শেষের দিকে, এখন বেরেস্তা দিয়ে দেব। আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। এখন নামিয়ে নেব। অল্প সময়ে অল্প খরচের মধ্যেই এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।